কোম্পানির হাতে তুলে দিয়েছে, তেরো বিঘা জমি বিক্রি করে নিয়েছে ভাঙড়ে। যে কাইজার, সে তেরো বিঘা জমি বিক্রি করে এক বিঘা সবে আমাদের উদ্ধার হয়েছে রাইস মিলের সামনে, সেখানে একটা বাউন্ডারি আমরা সবাই মিলে সেখানে গিয়ে দিয়েছি। আমি আহসানদাকে ধন্যবাদ জানাবো। কোনো কিছুর কথা নয়, গরিবের হক গরিবের জিনিস পাইয়ে দেওয়ার জন্য যে কথা আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা সেনাপতি আমাদের অভিভাবক বলেন, আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা বলেন যে গরিবের হকের সঙ্গে কোনো কম্প্রোমাইজ চলবে না। সেই কাজ আমরা ভাঙড় এক নম্বর ব্লকে শুরু করে দিয়েছি। সে কি করছে, ওই যে তেরো বিঘা জমি বিভিন্ন কোম্পানিকে যদি এক কাঠার দাম চার লক্ষ পাঁচ লক্ষ টাকা হয়, তাহলে তেরো বিঘা জমি কত টাকার বিনিময়ে কোম্পানির হাতে সে তুলেছে গরিবের হক, সেইটার হিসাব আমরা শুরু করব। সে এবং ভাঙড়ে আর দুটো প্রমোটার আছে, প্রমোটার যারা সাউথ সিটির জমি প্রমোটিং করেছিল, গরিবের জমি জোর করে পাঁচিল দিয়েছিল, সেই আলতু এবং পান্না, ওদের অত্যাচারে আর পারি না। ফেসবুকে যে ধরনের নোংরা নোংরা কথা পার্টির বিরুদ্ধে লিখছে, পার্টির বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে বিভিন্নভাবে আমাদের প্রিয় নেতা জানার নামে ভাঙড়ের দায়িত্বে আসার আগ পর্যন্ত একটা থানায় ডায়েরি ছিল না, তার নামে একাধিক মিথ্যা কেস, মিথ্যা মামলা লোক তৈরি করে সাজিয়ে সে কি করছে, হাইকোর্টে বিভিন্নভাবে রিট পিটিশন করছে। সেই কাইজার, সেই আলতু, সেই পান্না, আর এদিকে তো বাপ বেটা আছেই, এরা মিলে আজকে চক্রান্তটা করছে। আজকে কোন আইএসএফ এর লোকেরা এই চক্রান্ত করছে না, করছে এই কটা রিজেক্টেড। আজকে ইতিহাস খুললে দেখা যাবে তোমার কি ছিল, আজকে এখন তোমার কি সম্পত্তি। আমরা শুধু ছেড়ে রেখেছিলাম। আজকে মাননীয় শওকত মোল্লা মহাশয় যখন ভোটের কাউন্টিং হয়, টেবিলের তলায় ঢুকে নাকি ভাঙড়ের বাঘ, নাকি ও যারা কাগুজে বাঘ, ও যারা ভণ্ড, সেটা ভাঙড়ের মানুষ বুঝে। টেবিলের তলায় ঢুকে গিয়ে বলে, দাদা ভাই গো তুমি বাঁচাও, ভাই গো বাঁচাও, ভাই গো বাঁচাও। তখন একা কোন সিকিউরিটিকে না নিয়ে একা গাড়ি চালিয়ে সেই মৌখালি থেকে ঘটকপুকুর পর্যন্ত এসেছেন। ওই রাত্রে, যে ওই রাত্রে আমাদের দলের কর্মীদেরকে মমিনুলদা সহ আরো ওখানে যে কজন ছিল, যে ফোন করছে, ভাই বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও।
সেদিনে যখন এসে পুলিশকে সঙ্গে নিয়ে, পুলিশরা সকলে সেন্ট্রাল বাহিনী তাদেরকে নিয়ে যখন উদ্ধার করে ওকে বাড়ি পাঠানো হয়, তার পরের দিন বলছে তুমি আমাদের দেবতা। মঞ্চে বলছে শওকত মোল্লা আমাদের দেবতা। তখন দাদাকে আমি মনে মনে বলছিলাম যে দাদা, ও যে তোমার এই দেবতা বলছে, ও তো বড় শয়তান, যে তোমার কখন কি করবে ঠিক নেই। কারণ আমাদেরকেও জেল খাটিয়েছে মিথ্যা কেসে, আমি আলসন্দা জেল খেটেছি। যখন মঞ্চে প্রকাশ্যে বলে যে আমি আমার দেবতা হচ্ছে শওকত মোল্লা, যখন বলে এদিকে খয়রুলকে মার্ডার করার চক্রান্ত করে, আজকে যে কথা বলতে যাবে, আজকে প্রধান করার ব্যাপারে কত যোগ্য ব্যক্তিরা তারা পজিশন পায়নি, টিকিট পায়নি, তারা এখনো পর্যন্ত দলটা করছে, তারা দলের ভালোবাসে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে তারা দলটা করে, শওকত মোল্লার নেতৃত্বে তারা দল করে, তাই তারা দলটা করছে, টাকার বিনিময়ে টিকিটগুলো বিক্রি করে দিল। আজকে আমি দলকে আমি কৃতজ্ঞতা জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পুলিশের ডিআইবি কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো, আমাদের মতো ছেলেদেরকে খুনের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। ওকে জেলে ঢুকিয়ে খয়রুলকে আঠারো লাখ টাকার উপরে একজনকে দিয়ে ওকে মার্ডার করার চক্রান্ত করে। আজকে আমাদেরকে একের পর এক যারা প্রতিবাদী ছেলে, যারা ওর স্বার্থে ঘা মারতে পারে, এমন ছেলেদেরকেও জেল খাটিয়েছে, এমন ছেলেদেরকেও বিপদে ফেলেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আর এপারে আমাদের ওপারে তো নারায়ণপুরে বাড়ি, বৈরামপুরে আলতু, ও কখন বাড়ি থাকে কেউ জানে না। ভোরের দিকে বাড়ি যায়, ভোরের দিকে বাড়ি গিয়ে সারাদিন ঘুমায়, আর উঠে তারপরে ফেসবুক করে, দুপুরে দুটো আড়াইটার পরে ওঠে আর ফেসবুকে টার্গেট করে আমাদেরকে হুমকি দিচ্ছে। তো তার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা হওয়ার হবে। একটা কথা, আমরা যদি ওপারে দেখি শত শত তৃণমূল কংগ্রেস কর্মীরা ওরে ঘিরে ধরে ওরে যদি হাত পা কুচে দেওয়া হবে সেই দিন। আপনারাও এপারে আপনারা লক্ষ্য রাখবেন এপারে এসে গুলোগুলি করছে কিনা, আমাদের তৃণমূল কংগ্রেসের মধ্যে বিভাজন ঘটাচ্ছে কিনা। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমাদের নেতা শওকত মোল্লা, কারণ এখানে আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শিত তৃণমূল, তারা যাকে দায়িত্ব দিয়েছেন, এই সেই প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, আমাদেরকে কাজ করতে শিখিয়েছেন, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতগুলো সুন্দরভাবে চলছে, ভাঙড়ের ডেভেলপমেন্ট হচ্ছে, এটা দল লক্ষ্য রেখেছে। কে কি ফেসবুকে লিখলো তাতে কিচ্ছু এসে যায় না। তাই আমি আমাদের সকলকে, আমি সকলকে একটা কথা আমি অনুরোধ করব যে কে কি বিভ্রান্ত করলো, আর কে কি বললো, কারণ ওটা রিজেক্টেড। কারণ ভাঙড়ের আমি আগের মিটিংয়েও বলেছি, এপারের একটা বুড়ো ভাম আর ওপারের আধা বুড়ো ভাম, এরা কিন্তু দলের কাছে রিজেক্টেড। কারণ এরা বেঈমান, এরা গাদ্দার, এদেরকে বাদ দিয়ে ভাঙড়ের সাতাশি হাজার ভোটে আমরা লিড করিয়েছি। তাই আমি আপনাদের সকলের কাছে, আপনাদের কাছে।